মোহাম্মদ সোহরাব হোসেন ওয়াইসকে আমি কিছু জিজ্ঞেস করতে যাচ্ছি সামনে জাতীয় ইলেকশন সম্বন্ধে। বর্তমানে আপনার এলাকায় ভোটারদের জন্য আপনি কি করতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই এর মনোনীত এমপি পদপ্রার্থী আমি মাওলানা মোহাম্মদ সোহরাব হোসাইন। আমার আসন উনপঞ্চাশ নওগাঁ মান্দা চার। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রার্থী হিসেবে আমি আমার নির্বাচনী এলাকার ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, ইতিপূর্বে আপনারা অনেক পুরাতন মার্কায় ভোট দিয়ে অনেককেই আপনারা সরকার গঠন করার সুযোগ করে দিয়েছেন। আমি ইসলামী আন্দোলন থেকে যদি নির্বাচিত হই তাহলে ইনশাআল্লাহ মান্দা উপজেলার সকল ভোটারকে আমি লেভেল প্লেয়িং অর্থাৎ সকলের সমান অধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ, এবং প্রত্যেকের জান এবং মালের নিশ্চিত নিশ্চয়তা দিব এবং প্রশাসনিকভাবে কোনো হয়রানি যেন না হয় সে ব্যাপারে আমি পদক্ষেপ নেব ইনশাআল্লাহ।
নির্বাচনী আচরণবিধি পালনে নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার নির্দেশনা কি?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে রাজনীতিকে তারা এবাদত মনে করে এবাদত মনে করে আমরা রাজনীতি করি, সুতরাং আল্লাহর ভয় এবং রাসূলের আদর্শ শতভাগ আমরা মেনে চলি, যার কারণে আমরা দেশের প্রত্যেকটা আইনের প্রতিও ইনশাআল্লাহ আমরা সহনশীল, শ্রদ্ধাশীল। এই জায়গা থেকে আমাদের নেতা কর্মীদের উপর আমার নির্দেশ যে তারা অবশ্যই নির্বাচনী বিধিমালা মেনে চলবেন। আমি শতভাগ আশাবাদী আমার কোনো কর্মী বা কোনো নেতা ইনশাআল্লাহ নির্বাচনী গতিবিধি শতভাগ মেনে চলবেন, কোনো বিশৃঙ্খলা বা কোনো হয়রানিমূলক কোনো কাজ করবে না ইনশাআল্লাহ।
জুলাই সনদ এবং গণভোটের আপনার অবস্থান কি?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই অবগত হয়েছি যে গত চব্বিশের গণ অভ্যুত্থানের পরেই কিন্তু আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। বিধায় আমরা জুলাই সনদ যেটা, এটাকে আমরা শতভাগ চেষ্টা করব এই সনদ যেন সরকারিভাবে বাস্তবায়ন হয়, এবং আমার নেতা কর্মী এবং আমি জনগণকে বলবো যে আমরা সকলেই জুলাই জুলাই সনদকে সরকারিভাবে নেওয়ার জন্য আমরা হাফ ভোটের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, এবং আমরা আগামী সংস্কারের পক্ষেই আমরা অবস্থান নিব ইনশাআল্লাহ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা কি?
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা বহু নির্বাচন দেখেছি। আমরা উনিশশো একাত্তর সালে দেশকে স্বাধীন পেয়েছি, তারপর থেকে যে যত নির্বাচন হয়েছে আমরা দেখেছি যে কোনো সময় রাতের দিনের ভোট রাতে হয়েছে এবং ভোটার ভোট দিতে গিয়ে দেখে যে তাদের ভোট নাই, ভোট আগে দিয়ে দেওয়া হয়েছে। এমনকি আমাদের এই বাংলাদেশে এরকম ইতিহাসও রয়েছে যে একজন মৃত ব্যক্তি তার নামেও ভোট হয়ে গেছে। তো আমরা আশাবাদী, যেহেতু আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা মোটামুটি লেভেল প্লেইং একটি নির্বাচন করতে যাচ্ছি এবং রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক মহোদয় এবং ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন। আশা করি আগামীর ত্রয়োদশ জাতীয় নির্বাচন আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারবো আশা করি ইনশাআল্লাহ।
জনগণের জনগণের মাঝে আপনার সাড়া কেমন?
আলহামদুলিল্লাহ, যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর হুকুম এবং রাসূলের আদর্শ মোতাবেক তারা রাজনীতি করে, এই হিসাবে বাংলাদেশ বৃহত্তম মুসলিম কান্ট্রি এবং আমার মান্দা উপজেলায় অনেক আলেম ওলামা রয়েছে, মসজিদ মাদ্রাসা রয়েছে। এই হেতু আমি একজন আলেম হিসাবে আমি প্রত্যাশা করি যে আমার মান্দা উপজেলায় যত ভালো মানুষ রয়েছে, নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, তাবলিগওয়ালা, আলেম ওলামা সকলে ইনশাআল্লাহ আমাকে সমর্থন দিয়ে, দিনদার পরহেজগার মুসলমান যারা আছেন সকলে আমাকে আমাকে সমর্থন দিবে এবং অন্যান্য ধর্মের লোকদের প্রতিও আমার আত্মবিশ্বাস যে ইসলাম যেহেতু একটি শান্তির ধর্ম, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে সকল ধর্ম বর্ণ সকলের অধিকার নিশ্চিত হবে। এই লক্ষ্যে আমি আশাবাদী আগামীতে ইনশাআল্লাহ মান্দা উপজেলার মানুষ আমাকে হাত পাকা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
জয়ের ব্যাপারে আপনার কতটুকু আশা?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু একটি ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল এবং আমার মান্দা উপজেলায় প্রায় তিন সাড়ে তিন লক্ষ মতো ভোটার, অধিকাংশই মুসলমান। এই কারণে আমি আশাবাদী যে আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ আসন পেয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ আপনাকে।
জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ পাক আপনাকে।